নতুন কিছু তৈরি করার আনন্দ সবসময় বিশেষ, আর যখন সেটা হয় নিজের ডিজাইন করা একটি পোশাক, তখন সেই আনন্দের মাত্রা বেড়ে বহুগুণ হয়ে যায়। এই জন্য আমার মন চাইছিল একটা ড্রেস তৈরি করি। তখনই শুরু হলো আমার নেট ফেব্রিক্স দিয়ে অসাধারণ একটি ড্রেস তৈরি করার যাত্রা। আমি এমন একটি ড্রেস তৈরি করতে চেয়েছিলাম যা একদিকে থাকবে স্বচ্ছ, হালকা ও রাজকীয়, অন্যদিকে থাকবে নরম, আরামদায়ক এবং আধুনিক একটা লুক। আর এই জন্য প্রথমেই আমার মাথায় এলো নেট ফেব্রিক্স, যা খুবই হালকা এবং দারুণ ফ্লো ধরে রাখে। আমার কল্পনায় ছিল একটি খুব সুন্দর স্নিগ্ধ ফ্লোয়ারি গাউন টাইপ ড্রেস, যার বডিস থাকবে খুবই সুন্দর এবং ফিটেড, আর নিচের অংশ নরম ঢেউ খেলানো খুব সুন্দর একটা ডিজাইন। আমি চেয়েছিলাম এমন একটি পোশাক যা পরলে রাজকন্যার মতো লাগবে, কিন্তু পরতে হবে সুপার আরামদায়ক। তার সাথে আমি নেট ফেব্রিক্সের সাথে ব্যবহার করলাম শার্টিন ও কটন লাইনার, যাতে পোশাকটি নরম হয় এবং আরামদায়ক খুবই অনুভূতি হয়। তবে এই ড্রেসটা তৈরি করতে যেন আমার অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছিল। সত্যি বলতে যে কোনো ড্রেস তৈরি করতে আমি কিন্তু ভালো লাগা দিয়ে তৈরি করি, যাতে আমার পরিশ্রম পরিশ্রম মনে হয় না। খুশি মনে আমরা যদি কোনো কাজ করি তাহলে কিন্তু সেটা আমাদের খুবই ভালো লাগে। তবে এই ড্রেসের নিচের অংশটা আমি চেয়েছিলাম একটু ফোলানো টাইপের দেওয়ার জন্য, যাতে নিচের অংশটা একটু দেখতে ভালো লাগে। তবে আমি কিন্তু যে কোনো ড্রেস তৈরি করতে বসলে এর ফাইনাল আউটপুট কেমন হবে এটার কোনো আন্দাজই থাকে না। এই জন্য মূলত ড্রেসটা তৈরি করার পর খুব সুন্দর একটা ডিজাইনে তৈরি হয়ে যায়। প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ড্রেসগুলো তৈরি করতে আমার খুবই ভালো লাগে। কেন জানি না নেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা ড্রেসগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে, কারণ এটা যে কোনো বয়সের শিশুদেরকে পরালে বেশ ভালো লাগে দেখতে। তবে এই ড্রেসটা কমপ্লিট করার পর কাকে পরাবো এটাই ভেবে পাচ্ছিলাম না। তবে ড্রেসটা তৈরি করার পর খুব সুন্দর একটা মডেলও নির্বাচন করে ফেলেছিলাম। আর ওকে ড্রেসটা পরানোর পর এত বেশি ভালো লাগবে এটা আসলে আমি ড্রেসটা তৈরি করার সময় একদমই ভাবিনি। যে কোনো ড্রেসের ক্ষেত্রে হাতে নিয়ে আমাদের কাছে যতটা না ভালো লাগে, পরলে কিন্তু তার থেকে একটু বেশি ভালো লাগে। সেটা হয়তোবা এই ড্রেসটা দেখেই আপনারা বুঝতে পারবেন। সত্যি বলতে আমার কাছে মনে হয়েছে ড্রেসটা পরার পর এই ড্রেসের গর্জিয়াস একটা লুক এসেছে। আমার তো মনেই হচ্ছিল না যে এটা আসলে আমার নিজের তৈরি করা। আর এই জন্য মূলত আমার আনন্দটা আরও বেশি দ্বিগুণ হয়ে গেছে। আর এই ধরনের ড্রেসগুলো তৈরি করতে আমি আরও অনেক বেশি আগ্রহী হয়ে উঠেছি। আর আপনাদের থেকে ভালোবাসা পেলে আমি কিন্তু এই ধরনের ড্রেসগুলো তৈরি করতে আরও বেশি উৎসাহিত হব। তো এই ড্রেসের ফাইনাল আউটপুট কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। পরবর্তীতে কিন্তু আপনাদের জন্য আরও নতুন নতুন চমক থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন ড্রেস তৈরি করা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।